আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দারুণ একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই নাস্তাটা বাসায় তৈরি করে যে কাউকে খাওয়াইলে তারা আপনার প্রশংসা করতে বাধ্য। আমার বাসায় এই নাস্তাটা তৈরি করার সাথে সাথে নিমেষেই শেষ হয়ে গিয়েছে। আর এই নাস্তাটা আমি তৈরি করেছি আমার গাছের পুঁই শাক দিয়ে। আপনারা চাইলে এখানে যে কোনো শাক ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন পুঁই শাক কিংবা পালং শাক যে কোনো একটা ব্যবহার করতে। এই দুইটার স্বাদ একই রকমই আসে। আমি তৈরি করেছি খুব সহজে বাসায় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ঝটপট। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি প্রায় বারোটা পাতার মতো নিয়েছি আর এখানে পাঁচটার মতো কাঁচামরিচ দিচ্ছি। খুব বেশি মিহি করে কাটছি না, শুধু ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে মিহি করে কেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আসুন একটি কথা শেয়ার করি। আপনার বাসায় আটা, ময়দা, বেসন কোনোটাই যদি না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। ডিম এবং চাল বেটে ঠিক এইভাবেই রেসিপি ফলো করে আপনি তৈরি করলে পারফেক্ট রেজাল্ট পাবেন। যেহেতু হাতের কাছে সব সময় সবার বাসায় বেসন থাকে না বা ময়দা থাকে না, আটা থাকে কিংবা চালের গুঁড়া থাকে, এই সবগুলোর যদি একটাও না থাকে তাও সমস্যা নাই। আমি এখানে দুই কাপ বেসন দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া, হাফ কাপের একটু কম, এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি আগে থেকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য এমন দেখতে। সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এক চিমটি পরিমাণ হলুদ এবং এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে বড়ার শেপ দিব, যেটা পাকোড়া বলে। আমি এইটা তৈরি করছি খুব সহজে নাস্তা তৈরি করব জন্য। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা এর থেকে বড় সাইজ করতে পারেন। আমি মিডিয়াম সাইজে এই বড়া কিংবা পাকোড়াটা তৈরি করছি। বৃষ্টির দিনগুলোতে ঠিক এমন কিছু খেতে ইচ্ছে করে যেটা চিবিয়ে বা চাবিয়ে খাওয়া যায়, কুড়মুড়ে মুচমুচে। ঠিক এই সহজ রেসিপি ফলো করে আপনিও চাইলে তৈরি করতে পারেন। বাসার সবাইকে তৈরি করে খাওয়াইলে সবাই খুব পছন্দ করবে এই নাস্তাটা। আমি মিডিয়াম ফ্লেমে চুলা রেখে হালকাভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে ক্রিস্পি হবে। যে কোনো রান্না একটু সময় নিয়ে যদি করে থাকেন সেক্ষেত্রে আপনার রান্নাটা পারফেক্ট হবে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে এই পাকোড়াটা ভাজব। ছোট্ট একটা রেসিপি, কিন্তু খেতে যে এত বেশি মজা, এটা আসলে তৈরি করে না খেলে বুঝবেন না। যেহেতু এখানে বেসন ব্যবহার হয়েছে, এটা খেতে আরও বেশি মজা হয়।
তবে আমি যে প্রসেস বলে দিলাম আপনাদেরকে, আপনারা কিন্তু সেইভাবে ওইটা তৈরি করতে পারেন, তাহলেও স্বাদটা একই রকমই হবে। কারণ অনেকের বাসায় বললাম তো একই জিনিস বা সবগুলো উপকরণ থাকে না, কম বেশি সবার বাসায় থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু তারপরে কি খাবেন না? এই জন্য আমি আপনাকে টিপস সহকারে বলে দিলাম যে আপনি ডিম এবং চাল বেটেও দিতে পারেন, তাহলে খেতে দারুণ হয়। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এই ছোট্ট নাস্তার রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি ইউটিউবে নতুন, আপনাদের সাপোর্টটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কি পরিমাণ ক্রিস্পি হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ মজার এই নাস্তাটা আপনারা তৈরি করবেন আশা করছি। আর তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার এই নাস্তার রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।